আলহামদুলিল্লাহ, অনেক দিনের চেষ্টা পরিশ্রম শেষে এখন আমি নিজেই মিলেট সংগ্রহ করছি। সেগুলো ভালো করে পরিষ্কার করে আবার পানি দিয়ে ধৌত করছি। ধুয়ে সেগুলোকে আবার রোদ্রে ভালো করে শুকিয়ে তারপরে দানাগুলো মেশিনে দিচ্ছি, তারপরে সেগুলো আটা হয়ে বের হচ্ছে। তো এই জার্নিটা আমাদের একদিনের নয়, অনেক দিন অনেক বছর এর পরিশ্রমের ফসল। আলহামদুলিল্লাহ, আমরা নিয়মিত মিলেট আটা রুটি খাচ্ছি, যা অন্যান্য রুটির তুলনায় শরীরের শক্তি বেশি সময় ধরে রাখে এবং রোগমুক্ত, গ্লুটেন ফ্রি, ফাইবার সমৃদ্ধ এবং এর শক্তি শরীরে কোনো ক্ষতি করে না এবং দেশীয় জাত, নন জিএমও, নন হাইব্রিড, অর্থাৎ দেশীয় যে আমাদের খাদ্য চিকিৎসা পদ্ধতি ব্যবহার হয় সেটাই খাদ্যপথ্য। তাই অর্ডার করার জন্য ভিজিট করুন naturalfarmingspk.com website অথবা আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।